ছয় টাকায় নাকি সারাদিনের রান্না শেষ করা যায়?
জি ভাই, আজব এক রোবট কুকার আসছে। এই রোবট কুকারে ছয় টাকায় সারাদিনের রান্না আপনি শেষ করতে পারবেন ভাই।
হ্যাঁ, কি বলেন ভাই, সারাদিন তো অনেক রান্না করতে হয়।
হ্যাঁ ভাই, অনেক রান্না করেন আপনি, সারাদিন তিন বেলায় রান্না করবেন।
হ্যাঁ, এইটা তো ইনভার্টার।
এই দেখেন কি চলে আসছে ভাই, Prestige Osaka Japan inverter technology, এবং হচ্ছে পঁচাশি পার্সেন্ট আবার energy saving, two in one, মানে ইনভার্টারও হবে আবার কি এনার্জি সেভিংসটাও করবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, energy saving আছে, টু ইন ওয়ান। আচ্ছা, এইখানে কি শুধু মাছই ভাজি করবো নাকি ভাই?
ভাই সব করা যাবে ভাই, কারণ ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না।
হুম
একটা কথাই মাথায় রাখতে হবে, যদি এটার মধ্যে মাছ ভাজি করা যায়, এটার মধ্যে ভাতও রান্না করা যাবে, তরকারিও রান্না করা যাবে।
হুম কয়টা হাঁড়ি আছে ভাই?
এটার মধ্যে টোটাল তিনটা হাঁড়ি, কিন্তু আবার একটা কি করছে জানেন কোম্পানি, মা বোনদের একটা শখ পূরণ করে দিচ্ছে ভাই।
কি করছে? আচ্ছা,
যেমন আগে আসতে হচ্ছে দুই হাঁড়ি এক ঢাকনা, তিন হাঁড়ি এক ঢাকনা, এক হাঁড়ি এক ঢাকনা, এখন কি করছে জানেন, তিন হাঁড়ি তিন ঢাকনা দিয়ে দিচ্ছে, তিনটা ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে।
এটা দেওয়ার সুবিধাটা হচ্ছে আপনি এটার মধ্যে খাবার রান্না করছেন, ডাইনিং টেবিলে এই ঢাকনা দিয়ে এটা সার্ভ করে দিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে ঢাকনা সহকারে প্রত্যেকটা হাঁড়ি আছে। কত লিটার ক্যাপাসিটি ভাই?
জি, এটা টোটালি হচ্ছে আপনার পাঁচ লিটার ক্যাপাসিটি ভাই, পাঁচ লিটার।
পাঁচ লিটার।
এখন আপনি হিসাব করতে পারেন ভাই, পাঁচ লিটার কি এক একটা হাঁড়ির মধ্যে?
হুম হুম,
এখন আপনি কনজিউম যদি করেন তিন পাঁচা পনেরো, পনেরো লিটার, টোটাল পনেরো লিটার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল পনেরো লিটার। আচ্ছা, ভাত রান্না করলে কতটুকু করা যাবে ভাই?
ভাত রান্না, এই যে মোস্ট একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভাই, এটা অনেকে বুঝাইতে পারে না।
হুম,
ভাত রান্না করলে আপনি যদি মোটা চাল রান্না করেন, মোটা চাল রান্না করলে করতে পারবেন হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি চিকন চাল রান্না করেন তাহলে কিন্তু আপনি এক হাজার থেকে এগারোশো গ্রাম রান্না করতে পারবেন, এই এক কেজি একটু বেশি।
এক কেজি একটু বেশি।
কিন্তু অনেকে বলে ভাই এটাতে দেড় থেকে দুই কেজি রান্না হয় ভাত, যেটা ভুল কথা, কারণ ভাই ভাতটা হচ্ছে ফুলে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর যদি মাংস জাতীয় কিছু রান্না করতে চান তরকারি, আপনি দুই কেজির মতো করতে পারবেন, কারণ ওটা হচ্ছে অল্প হয়ে যায়।
হুম, আচ্ছা, রাইট। আচ্ছা, এটা চালানোর সিস্টেমটা একটু বলে দেন ভাই।
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, এটার মধ্যে আপনার ইয়ে সিস্টেম করা, যেমন এটা একটু নাইরা দেন এখানে এসে আমি দেখাই দিচ্ছি।
সহজে কি ইউজ করা যাবে তো?
এই যে দেখেন সহজে কিভাবে ইউজ করবেন, এইখানে একটা রেগুলেটর করা আছে।
আচ্ছা, হুম হুম হুম,
রেগুলেটরটার কাজ হচ্ছে কি, যে এটা আপনি চুলার মতো কমায় বাড়ায় ইজিলি ভাবে রান্না করতে পারবেন। আর এই যে বলে দিচ্ছে না পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং ইনভার্টারটা, এটা কিন্তু আপনি হাতে কনজিউম করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিভাবে?
কিভাবে কনজিউম করতে পারবেন দেখেন, এখানে ওয়ার্ম দেওয়া আছে, হটপটের মতো খাবার গরম থাকবে যদি আপনি লাইনটা না খোলেন।
হুম হুম হুম, আচ্ছা
যদি লোতে দেন সাড়ে তিনশোতে নিয়ে নিবে ও, তারপর যদি মিডিয়ামে দেন ও নিয়ে নিবে সাতশো পঞ্চাশে, যদি হাইতে দিয়ে দেন পনেরোশোতে নিয়ে নিবে।
আচ্ছা,
তার মানে কি এখানেই বোঝা যাচ্ছে যে আপনি একটা একটা করে সুইচ অন অফ করে আবার কমায় বাড়ায় কিন্তু আপনি বিদ্যুৎ বিলটা কনভার্ট করতে পারতেছেন।
হুম হুম হুম, ইউজ করতে পারতেছি।
হ্যাঁ
আচ্ছা, এখন এটার সাথে তো একটা ঢাকনা আছে, আর এইটা ধোয়ার সিস্টেমটা কি ভাই?
জি। আচ্ছা, এটা ধোয়া সিস্টেমটা আমি আপনাকে বলি। ধরেন আপনি রান্না করছেন, রান্না করার শেষে আপনি জাস্ট একটু ভিম নিবেন এবং এই যে এরকম একটা টিস্যু, ধরেন আপনি তেল জাতীয় কিছু তৈলাক্ত জিনিস রান্না করছেন, রান্না করার শেষ সার্ভ করে ফেলছেন, আগে টিস্যুটা দিয়ে ডলে নিবেন, ক্লিন করে জাস্ট কলের নিচে রাইখা একটু ভিম দিয়ে হালকা ডলা দিবেন, একদম চকচকে ক্লিয়ার।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা করে নিতে হবে, কারণ প্রলেপটা গরম অবস্থা থাকলে উঠে যেতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা সব ননস্টিকের ক্ষেত্রেই।
হুম হুম,
এর জন্য কি করতে হবে, ঠান্ডা করে তারপর হচ্ছে আপনার ওয়াশটা করতে হবে।
ঠান্ডা করে ওয়াশ করবো। তাহলে তিনটা, হ্যাঁ,
এবং কোম্পানি থেকে ওয়ারেন্টি গ্যারান্টিও দেওয়া আছে। প্রাইস থাকবে একবার হাতের নাগালে। এই দেখেন আমি এখন একটু কমাই দিই, দেখেন
আচ্ছা, যেহেতু আমাদের এখন বেশি হয়ে গেছে, আপনারা চাইলে এখন কমাই দিতে পারবেন, বাড়াই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হয়ে গেছে, এই যে কমাই দিলাম। ভাই একটু খেয়াল করেন মাছের সাইজ গুলো কিন্তু ধরেন এতটুকু এতটুকু সাইজ, এক দুই তিন চার পাঁচটা অলরেডি আমি দিয়ে দিছি, অনেক জায়গা বাকি আছে না এখনো।
হুম, রাইট রাইট।
অল্প ছিটা দিলে কিন্তু আমি রান্না করতেছি।
আচ্ছা,
এটার মধ্যে আপনি কি কি করতে পারবেন, রুটি ভাজতে পারবেন, ডিম পরোটা পোস্ট করতে পারবেন, তারপর হচ্ছে তরকারি জাতীয় কিছু বলেন, তারপর হচ্ছে ডিম হালিম স্যুপ, মানে সব ধরনের আইটেম সব করতে পারবেন আপনি।
হুম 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 হুম, যত হালাল খাবার আছে সবকিছু করতে পারবো। তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে ভাই এটা?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে হচ্ছে ছয় মাসের কয়েল গ্যারান্টি থাকবে। এই দেখেন আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এই ছয় মাসের কয়েল গ্যারান্টি থাকবে, আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, কয়েল। আচ্ছা আচ্ছা,
এখন অনেকে বিক্রির জন্য ভাই চামড়ার মুখ কি বলে জানেন, যে এই চুলাটার মধ্যে নাকি আদার্স পাত্র বসে আপনি রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ চুলা না, কথা বুঝেন।
হুম হুম হুম
এই কড়াইটার মধ্যে যদি আমি এর আদার্স কড়াইটা বসায় রান্না করি, বলকায় যদি ভাতের মারটা পড়ে তাহলে কোথায় যাচ্ছে, কয়েলটা নষ্ট হয়ে যাবে।
হুম, কয়েলে যাচ্ছে, তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কারণ এটা ভুল ইনফরমেশন দেয় অনেক সময় দোকানদাররা। যদি অন্যান্য পাতিল বসাই রান্না করা যেত তাহলে কিন্তু কোম্পানি এরকম ডিপ করতো না ভাই, এরকম বাড়াই দিত না।
হুম হুম, রাইট রাইট, হুম, রাইট রাইট রাইট।
তাহলে কি দেখেন, এটা যখন বসাবেন এটা ডিপ হয়ে যাচ্ছে এখানে।
আচ্ছা, তাহলে চুলা এবং হাঁড়ি একসাথেই পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছেন, ফ্রি আছে কিন্তু আবার।
তাইলে এইটা কিন্তু আমাদের আহ, কি ফ্রি আছে ভাই?
এই যে একটা কাঠের চামচ গিফট, কোম্পানি থেকে একটা ডালের চামচ গিফট, এই দুইটা চামচ সরাসরি আপনার গিফট থাকবে।
একটা কাঠের চামচ, একটা ডালের চামচ গিফট। আচ্ছা, ভালো মানের একটা চুলাও দেখাইছেন, সাথে হাঁড়িও আছে।
জি জি,
আর রান্না করার জন্য কিন্তু অনেক ধরনের মশলা লাগে ভাই, সেই মশলা গুঁড়া বা পেস্ট করার জন্য কি আছে ভাই?
মশলা লাগে। এই যে দেখেন ভাই সুপার ব্লেন্ডার চলে আসছে ভাই।
Super blender.
এই যে দেখেন, আমি কথা বাড়াবো না, আমি শর্টে শেষ করবো।
হুম হুম,
কেন যে আজকে ভালো জিনিস দেখাবো একটা ভালো ইনফরমেশন দিয়ে।
রাইট,
এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া ভালো ইনফরমেশন ভালো জিনিস কিভাবে বুঝবো?
হুম হুম, আচ্ছা
আগে কিনেন পরে বুঝেন, কারণ টাকাও বেশি না, এক জিনিস আপনার লাইফ পার হবে না।
আচ্ছা, হুম,
আজকে ব্লেন্ডার নিয়ে এসেছি কেন জানেন? স্মার্ট মিক্স ভেরোনিকা ব্র্যান্ডের বারোশো ওয়াট।
এইটা হচ্ছে ভেরোনিকা বারোশো ওয়াট
হ্যাঁ, এবং নিচের বেসমেন্টটা সম্পূর্ণ স্টিল থাকবে, মেটালের, not plastic.
মেটালের।
মানে এখানে করে দিলাম স্টিল, এখানে দিয়ে দিলাম প্লাস্টিক, লাভ হইলো কি হইলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু হইলো না।
এই দেখেন ছোট্ট একটা জার ঢুকাইলাম, আনাম হলুদ নিব এখন।
আচ্ছা,
দেখেন এই যে আনাম হলুদ, এই যে দিয়ে এখানে আপনার দিয়ে দিলাম।
আনাম হলুদ। হুম, আচ্ছা, মানে হলুদ থেকে শুরু করে সবকিছু হয়ে যাবে।
জাস্ট দেখেন কতক্ষণ আপনার পাউডার হয়, সব হবে। দেখেন এই যে অল্পতে শেষ করে দিব ভাই, তিরিশ সেকেন্ড হয়েছে ভাই।
তিরিশ সেকেন্ড হয় নাই ভাই।
আচ্ছা তাহলে একটু খুলে ফেলি,
আচ্ছা
ফিনিশিং আপনারটা আপনি বাসায় দিয়ে নিন।
আচ্ছা,
জাস্ট দেখেন আনাম হলুদটা তিরিশ সেকেন্ড হয়েছে কিনা দেখেন।
দেখেন আনাম হলুদ কিন্তু একেবারে গুঁড়া করে ফেলছে।
এই যে নেন,
মানে হলুদ যেহেতু হয়ে গেছে তার মানে সবকিছু করে ফেলতে পারবে এই ব্লেন্ডার।
এই চালটা করতে চেয়েছিলাম কিন্তু করবো না কেন, একটা জিনিসই বুঝেন, আনাম হলুদ পাউডার হয়ে গেছে।
হুম, রাইট, হুম
সামনে শীতের দিন, জামাইরা আদর করবেন, পিঠা খাওয়াবেন জামাই বাড়িতে, এরকম একটা ব্লেন্ডার বাসায় থাকবে, চাল নিজেরটা নিজে গুঁড়া করে আপনার পছন্দের পিঠাগুলো বানায় খাওয়াইতে পারবেন, কোনো বেজা।
হুম হুম হুম, হুম। আচ্ছা, এখানে তিনটা জার আছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, তিনটা জার থাকবে ভাইয়া।
আচ্ছা।
এখন অনেকে বলতে পারেন ভাই চার জার পাঁচ জার দিয়ে তো ভরে গেছে, তিন জার কেন কিনবো?
হুম।
আরে ভাই জগ দশটা দিয়ে লাভ নেই, কাজ তো হবে তিনটার মধ্যে।
রাইট। রাইট।
দশটা জগ দিয়ে আপনি কি করবেন? আপনি কি হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করবেন?
অটো সার্কিট ব্রেকারটা তো আছে ভাই।
অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে অবশ্যই। এই যে দেখেন, একবার ডাইরেক্ট প্রমাণ করে দেখেন, এই যে অটো সার্কিট ব্রেকার ভেরোনিকা ব্র্যান্ডের বারোশো ওয়াট, নাম থাকবে হচ্ছে স্মার্ট মিক্স, প্রাইসও থাকবে হাতের নাগালে একদম।
আচ্ছা। হুম, বারোশো ওয়াট। আচ্ছা। আচ্ছা, এটা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটা তিন বছরের মোটরের গ্যারান্টি ভাই, replace not for warranty, এই কথাটা রেকর্ড করে রেখে দেন।
তিন বছর motor guarantee, replacement. আচ্ছা।
তিন বছরের গ্যারান্টি পাবেন মোটর রিপ্লেসমেন্ট, আর হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর দিলেও কোনো টেনশন নাই।
হুম।
আর জগগুলো বারো বছর জন্মচা দিলে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা জগ কিন্তু বড় বড় সাইজের এস এস এর জার হবে।
এই এস এস এর জার। আচ্ছা, ওকে। আজকে দুইটা যারা একসাথে নেবে তাদের জন্য তো ডিসকাউন্ট আছে অবশ্যই।
হ্যাঁ, ডিসকাউন্ট বলতে কি ভাই, আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, অনেকে বলেন যে ভাই ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন না।
হুম।
আসলে আপনার টাকা দিয়ে আপনাকে আমি ফ্রি দিতে পারবো যদি আমি দাম বাড়ায় রাখি।
আচ্ছা।
সহজে শর্টকাটে বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে কত জানেন?
হুম। এইটার প্রাইস থাকবে কত?
এটা থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো, তিনটা ঢাকনা, ডেলিভারি চার্জ আপনি দিয়ে নেবেন।
তিন হাড়ি তিনটা ঢাকনা। আচ্ছা, কত?
এটার প্রাইস থাকবে কত জানেন? পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা, বারোশো ওয়াট, ডেলিভারি চার্জ আপনারটা আপনি দিয়ে নেবেন।
এইটা কিন্তু হচ্ছে বারোশো ওয়াট। আচ্ছা আচ্ছা, দিয়ে নিব।
এখন বলতে পারেন ভাই আমি প্রবাস থেকে অর্ডার করতেছি, আমাদের খুব কষ্টের টাকা, ভাই আমাকে কিছু একটা করে দেন।
হুম। হুম। হুম।
কোম্পানিতে একটা চামচ গিফট দিয়ে দিছে ভাই আপনাকে।
আচ্ছা।
আমি আপনাকে কি করবো, যদি দুইটা একসাথে অর্ডার করেন ভাই, জাস্ট একটু কালারটা দেখেন না, দেখছেন, সবকিছু করতে পারবেন।
হুম। দেখেন কত সুন্দর, আপনারা সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন। আচ্ছা।
এখন আপনি আমাকে বলবেন ভাই আমি প্রবাস থেকে অর্ডার করতেছি, আমাকে কিছু একটা করে দেন।
হুম।
দুইটা যারা একসাথে নেবেন দাম আসতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো যোগ পাঁচ হাজার তিনশো, কত আসতেছে?
হুম। পাঁচ হাজার দুইশো, তিনশো, দশ হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জটা আপনার জন্য ফ্রি।
আচ্ছা, দুইটা যারা একসাথে নিবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ নিতে পারবো।
যারা দুইটা নেবেন, হ্যাঁ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। তবে ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার সিটির বাহিরে যেটাই নেন আমাকে অগ্রিম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরের জন্য।
হুম। দুইশো থেকে তিনশো টাকা ঢাকার বাইরের জন্য। আচ্ছা।
আর সবচেয়ে সমাধান সহজ সহজ সমাধান পেয়ে গেলেন, কিচেন এক্সপার্ট একটা প্রোডাক্ট পাইলেন, কিচেন এক্সপার্ট একটা কারি কুকারও পেয়ে গেলেন।
রাইট। রাইট। সরাসরি কেমন আসবো ভাই?
সরাসরি আসতে হলে আসতে হবে Dhaka New Market city complex, Biswas builders এর দোতলায় একশো সাতচল্লিশ নাম্বার সব Home Appliance B D.
Right.
এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, কারণ এখানে আসার পরে মোবাইল নেটওয়ার্ক থাকে না।
হুম।
আপনি ফোন দিলে আমরা আগেই কনফার্ম করে নিব আপনাকে রিসিভ করার জন্য। আর ঢাকা সিটির বাইরে যারা অর্ডার করবেন, ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে imo WhatsApp এ যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।